এবার বার্সা ছাড়ছেন থিয়াগো। পেশাদার ফুটবল ক্যারিয়ার গুটিয়ে নেওয়ার পর বার্সেলোনায় কোচিং প্যানেলে যুক্ত হয়েছে থিয়াগো আলকান্তারা। স্বল্প সময়ের মধ্যে এবার হ্যান্সি ফ্লিকের কোচিং বহরও ছাড়লেন সাবেক মিডফিল্ডার। থিয়াগো আলকান্তারার বার্সেলোনার কোচিং বহর ছাড়ার বিষয়টি নিশ্চিত করেছেন কাতালান ক্লাবটি। ৩৩ বছর বয়সে পেশাদার ফুটবল ক্যারিয়ার শেষ করা থিয়াগোর জায়গা ফ্রান্সি ফ্লিকের কোচিং বহরে যুক্ত হবেন আর্নাউ ব্লাঙ্কো, যিনি এতদিন অনূর্ধ্ব-১৬ দলের কোচের দায়িত্ব পালন করেছিলেন। এক সংক্ষিপ্ত বিবৃতিতে ক্লাবের পক্ষ থেকে বলা হয়েছে, বার্সেলোনা অতীতের মতো পেশাদার কাঠামো, প্রযুক্তিবিদ্যার প্রতিভা এবং চমৎকার প্রশিক্ষণে বিনিয়োগ করে চলেছে। ফ্লিক তার কোচিং স্টাফে এমন একজনকে চাচ্ছিলেন যিনি বার্সেলোনাকে বুঝেন এবং স্কোয়াডের সঙ্গে একাকিত্ব করতে সাহায্য করতে পারেন। সেই দৃষ্টিকোণ থেকে থিয়াগো আলকান্তারাকে যুক্ত করা হয়েছিল। থিয়াগোর সংশ্লিষ্ট অন্তত ৩ মাস স্থায়ী হবে বলে আশা করা হয়েছিল, সেটা ৩ মাসের আগেই শেষ হয়ে গেল। প্রতিবেদন বলা হয়েছে, থিয়াগো এখন ফুটবল থেকে বিরতি নেবেন, কিন্তু ব্যাকরুম স্টাফ হিসেবে যে কোনো সময় ফিরতে পারবেন লা মাসিয়া দিয়ে উঠে আসা সাবেক এ ফুটবলার।